আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা Digital Marketing সম্পর্কে জানব। এর আগে আমরা মার্কেটিং সম্পর্কে জেনেছিলাম, Digital Marketing সম্পর্কেও কিছুটা আইডিয়া নিয়েছিলাম, কিন্তু আজকে আমরা আরও বিস্তারিত জানব যে Digital Marketing বলতে আসলে আমরা কি বুঝি এবং এটার আসলে মূল ভিত্তিটা কি বা এর বেসিক বিষয়গুলো আসলে কি। তো এর আগে আমরা যেটা জেনেছিলাম যে Digital Marketing বলতে যেটা বোঝায়, ডিজিটাল চ্যানেলের মাধ্যমে কোনো ব্র্যান্ড বা কোনো প্রোডাক্টকে প্রমোট করা, এবং কোন চ্যানেলগুলো ডিজিটাল ডিজিটাল চ্যানেলের কথা আমরা বলেছিলাম, আমরা এসইওর কথা বলেছিলাম, তারপরে ইমেইলের কথা বলেছি, সোশ্যাল মিডিয়া, তারপরে হচ্ছে আমাদের ওয়েবসাইট, এগুলোর কথা আমরা বলেছিলাম। তো আজকে আমরা আবার একটু শুরু থেকে শুরু করি যে Digital Marketing বলতে আসলে আমরা কি বুঝি। খুব সহজ, যেটা আগেও বলেছি, যেটা আমরা কি করি ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে দুটি বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে ডিজিটাল চ্যানেলের মাধ্যমে প্রমোট করা। আমাদের যে বিজনেস আছে সেই বিজনেসে কি থাকে, কোনো প্রোডাক্ট থাকে বা কোনো সার্ভিস থাকে, সেগুলোকে আমরা কি করব, প্রমোট করব বা মানুষের কাছে সেগুলো পৌঁছে দেব ডিজিটাল চ্যানেলের মাধ্যমে। এবং এই ডিজিটাল চ্যানেলগুলো হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিন, আমাদের ইমেইল, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের ওয়েবসাইট, আমাদের মোবাইল অ্যাপস। আচ্ছা, আর ডিজিটাল বলতে আমরা বুঝছিলাম যে, বা ডিজিটাল বলতে আমরা কি বুঝি, ডিজিটাল বলতে আমরা ইন্টারনেট বা digital technology, computer, laptop, mobile এগুলোকেই বুঝে থাকি। আচ্ছা, সো Digital Marketing আসলে বলতে গেলে খুব সহজ, ডিজিটাল চ্যানেল ব্যবহার করে যে মার্কেটিং আমরা করি ওটাই Digital Marketing. আচ্ছা, Digital Marketing আসলে কেন আমাদের শেখা দরকার, কেন আমরা এটাকে ব্যবহার করি বা কেন আমরা এটা শিখি? ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আমরা বিশাল পরিমাণ অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি বা অনেক বেশি অডিয়েন্স বা কাস্টমারের কাছে বা কনজিউমারের কাছে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছানো সম্ভব। আমরা বড় বড় ব্র্যান্ডের সাথে কম্পিট করতে পারি বা প্রতিযোগিতা করতে পারি খুব অল্প খরচে, অল্প সময়ে এবং দ্রুত সফলতা পাওয়া সম্ভব যদি আমরা কোনো ব্র্যান্ডের সাথে কম্পিটিশন করি। আমাদের প্রোডাক্ট যদি ভালো হয়, আমাদের সার্ভিস যদি ভালো হয়, সেক্ষেত্রে খুব দ্রুত আপনার যে ডিজিটাল যে প্রোডাক্ট আছে সেটার সেল অনেক বেশি বেড়ে যায়। আমরা ডিজিটাল মার্কেটিংয়ের যে রেজাল্ট থাকে সেটাকে ট্র্যাক করতে পারি, সেখান সেখান থেকে ফাইন্ডিংস বের করতে পারি, সেখান থেকে কনক্লুশনে আসতে পারি। এবং Digital Marketing কস্ট ইফেক্টিভ, খরচ কম হয় তুলনামূলক ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের তুলনায়। তারপর হায়ার আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট পাই আমরা এখান থেকে, এটাও অনেক বড় একটা সুবিধা। আর আরওআই বলতে বোঝায় আমি বা আমরা মার্কেটিংয়ের জন্য বা অ্যাড রানের জন্য যে খরচটা করলাম বা যে ইনভেস্ট করলাম তার বিপরীতে আমি আসলে কি পেলাম বা তার রেজাল্টটা আসলে কি পরিমাণ আসলো, সেটাকে আরওআই বলা হয়।
এখন আমরা ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টালস সম্পর্কে আরও বিস্তারিত জানব। তো ফান্ডামেন্টালস কি? ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টালের মধ্যে প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইওটা কি? এসইওটা হচ্ছে process of optimizing content to rank higher in search engine result. তার মানে আমাদের যে সার্চ ইঞ্জিন আছে গুগল বা ইয়াহু, ওই সার্চ ইঞ্জিনগুলোতে কেউ যখন কোনো কিছু সার্চ করবে তখন যাতে আমাদের ওই কন্টেন্ট সামনে আসে। যেমন আমরা যদি ল্যাপটপ লিখে সার্চ করি বা কম্পিউটার লিখে সার্চ করি, কিছু রেজাল্ট, কিছু না আসলে একটা রেজাল্ট প্রথমে আসে, তারপরে আরেকটি, তারপর আরেকটি, তারপর আরেকটি। ওটাই হচ্ছে আমাদের এসইও, যে কেন ওটা প্রথমে আসলো, কেন দুই নম্বরে আসলো আরেকটি, তারপরে তিন নাম্বার, এরকম এরকম এরকম। আচ্ছা, এসইওতে আমরা কি করি? Involves strategic use of keywords and compliance with search engine algorithms. Search engine অ্যালগোরিদমের নিয়মাবলী মেনে আমরা কিওয়ার্ডগুলোকে এসইওর জন্য ব্যবহার করি বা কিওয়ার্ডগুলো দিয়ে এসইও অপটিমাইজড কন্টেন্ট ক্রিয়েট করি। অনলাইন অ্যাডভার্টাইজিং, এরপরে অনলাইন অ্যাডভার্টাইজিং বলতে আমরা ফেসবুক অ্যাড বা গুগল অ্যাড বা হচ্ছে যে ইনস্টাগ্রাম অ্যাড, পিন্টারেস্ট অ্যাড, এগুলোর কথা বলতে পারি। আচ্ছা, অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে এবং সার্চ ইঞ্জিনকে আমরা পে করি অ্যাড দেখানোর জন্য। আমরা যখন সার্চ করি বা সার্চ ইঞ্জিনে কোনো কিছু সার্চ করি তখন কিছু রেজাল্ট আসে, দেখবেন ওগুলোতে স্পন্সর্ড লেখা থাকে, মানে হচ্ছে ওগুলো অ্যাড রান করা হয়েছে, ওগুলো হচ্ছে পেইড মার্কেটিং। নেক্সটে যাই আমরা কন্টেন্ট মার্কেটিং। আপনাদের কিছুটা আইডিয়া আছে যে blog post, video, infographics, image, text, এগুলোর মাধ্যমে আমরা আমাদের কাস্টমারদের কাছে পৌঁছাতে চাই, তাদের জন্য কন্টেন্ট তৈরি করি, এটাই হচ্ছে content marketing. Email marketing, email আমরা মানুষের কাছে পাঁচ মানে পাঠাই, তাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করি, হ্যাঁ, এটা হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং আলাদা একটা জায়গা বা বিশাল একটা আলাদা ক্ষেত্র। সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আমরা কি করি? Social media platform Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn, Snapchat, Quora, যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, তারপরে ইউটিউব, এই প্ল্যাটফর্মগুলোকে আমরা ব্যবহার করি মার্কেটিংয়ের জন্য। সেটা ফ্রি মার্কেটিং হতে পারে, পেইড মার্কেটিং হতে পারে। এরপরে আসে পে পার ক্লিক বা পিপিসি অ্যাডভার্টাইজিং, যেটাকে সার্চ ইঞ্জিন মার্কেটিং বা গুগল অ্যাডসও বলা হয়ে থাকে, বা এই দুটি নামেও ডাকা হয়ে থাকে। অর্থাৎ যখন কেউ আমাদের ওই অ্যাডে ক্লিক করবে তখনই আমার কি করতে হবে, গুগলকে পে করতে হবে। ওটাই হচ্ছে পে পার ক্লিক, প্রত্যেক ক্লিকের বিনিময়ে পে করা। এটাও আমরা শিখব প্র্যাকটিক্যালি। মোবাইল মার্কেটিং কি জিনিস? মোবাইল মার্কেটিং হচ্ছে মোবাইলের মাধ্যমে, এস এম এসের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আমরা কি করি, আমাদের যে প্রোডাক্ট বা আমাদের সার্ভিস সেটা সম্পর্কে মানুষকে জানাই। অনেক এস এম এস আসবে আপনার মোবাইলে, দেখবেন বা আপনার অ্যাপে দেখবেন যে বিভিন্ন প্রোডাক্টের তারা কি করছে, প্রমোশন করছে। আচ্ছা, অ্যাফিলিয়েট বা ইনফ্লুয়েন্সার মার্কেটিং, এটা হচ্ছে যে অ্যাফিলিয়েট বলা মানে হচ্ছে যে সংযুক্ত থাকা। আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখবেন, তাদের যে ভিডিও বা তাদের যে কন্টেন্ট তার নিচে বা সেগুলো যখন তারা পোস্ট করে সেখানে একটি লিঙ্ক দিয়ে দেয়। সেই লিঙ্কে গিয়ে আপনি যদি কোনো কিছু কেনেন সেক্ষেত্রে একটা একটি নির্দিষ্ট কমিশন ওই সেলিব্রিটি বা ওই ইনফ্লুয়েন্সার বা ওই অ্যাফিলিয়েশন পার্টনার বা অ্যাফিলিয়েট পার্টনার পেয়ে থাকে, কমিশন পেয়ে থাকে। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। যেমন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য অ্যামাজন বা আলিবাবা বা ইবে খুব জনপ্রিয়। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অ্যামাজন থেকে কোনো লিঙ্ক নিতে হবে। লিঙ্ক নিয়ে ধরে নিলাম আপনার ফেসবুকে অনেক ফলোয়ার আছে, আপনি কি করলেন, একটি পোস্ট করলেন এবং পোস্টের নিচে দিয়ে দিলেন যে কেউ যদি অমুক প্রোডাক্ট কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারেন, তাহলে আপনি এত ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে সেই ব্যক্তি ডিসকাউন্ট পেলো, আপনিও একটি কমিশন পেয়ে গেলেন। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আর এরপরে আসে ভিডিও মার্কেটিং। ভিডিও মার্কেটিং মানে ইউটিউব মার্কেটিং। আমরা কি করি, ভিডিওকে ব্যবহার করি কোনো হচ্ছে যে সার্ভিস বা প্রোডাক্টকে প্রমোট করার জন্য। সার্ভিস হতে পারে, প্রোডাক্ট হতে পারে বা ব্র্যান্ড হতে পারে। এই তিনটি বিষয় সব সময় মনে রাখবেন। যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন সে আপনাকে প্রোডাক্টের কথা বলতে পারে, সার্ভিসের কথা বলতে পারে বা ব্র্যান্ডের কথা বলতে পারে। আবার আপনার নিজের জন্যও লাগবে, আপনার প্রোডাক্ট লাগবে, আপনার সার্ভিস বা আপনার ব্র্যান্ড, যেটাই হোক না কেন সেটা তো আপনাকে খুঁজে বের করতে হবে। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আমাদের অডিয়েন্সটাকে বুঝতে হয়। আচ্ছা, কেন আমরা অডিয়েন্সকে বুঝবো? digital marketing হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে। সো ডিজিটাল প্ল্যাটফর্ম চলে কিভাবে? অনলাইনকে ব্যবহার করে। তো আমাদের অডিয়েন্সকে আমাদের এই জন্যই বুঝতে হবে যে কারা তারা, কাদের জন্য আমরা মার্কেটিংটা করছি, কাদের কাছে আমরা পৌঁছাতে চাই, তাদের আগ্রহ কী, তাদের প্রেফারেন্স কী, তাদের বিহেভিয়ারটা কী, তারপর হচ্ছে তারা কোন ধরনের প্রবলেম ফেস ফেস করে, আমাদের প্রোডাক্ট তাদের কোন সমস্যা সমাধান করতে পারে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এরকম যে আমরা পেট ফুডের কথা বলেছি, ধরে নিলাম আমাদের প্রোডাক্ট যদি পেট ফুড হয়, তো ওই পেট ফুডে আসলে কারা কিনবে, তাদের আগ্রহটা কি, তাদের বিহেভিয়ারটা কী ধরনের, এগুলো কিন্তু এগুলো অ্যানালাইজ করতে হবে। তারপর আমাদের যে পেট ফুড আছে তার মধ্যে আসলে স্পেশাল কি আছে যেটা তারা আগ্রহী হয়ে কিনতে পারে। যদি আপনারা খেয়াল করেন, অ্যাডগুলো খেয়াল করেন বিভিন্ন প্রোডাক্টের, সেক্ষেত্রে দেখবেন যে অ্যাডগুলোতে অনেক অ্যাট্রাকটিভ কথাবার্তা লেখা থাকে, ছবি দেওয়া থাকে, তারপরে মানে এই ভিডিও দেওয়া থাকে, যেটা দেখে আমরা আগ্রহী হই, হ্যাঁ এটা আসলে ভালো, আমার কেনা দরকার, মানে কাস্টমাররা। তার মানে অডিয়েন্সটাকে খুঁজে বের করে, অডিয়েন্স অ্যানালাইজ করে, অডিয়েন্স রিসার্চ করে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা, এরপরে আসে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আপনার ভ্যালুয়েবল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। ভ্যালুয়েবল কন্টেন্ট বলতে কি বোঝায়? সুন্দর সুন্দর কন্টেন্ট আর কি, যেমন এঙ্গেজিং, ইনফরমেটিভ, যেগুলো হচ্ছে অডিয়েন্সকে বা কাস্টমারকে আপনার সাথে কানেক্টেড রাখবে। তো কন্টেন্ট কেমন হতে পারে? ব্লগ পোস্ট হতে পারে, ভিডিও হতে পারে, ইনফোগ্রাফিক্স হতে পারে, ইবুকস হতে পারে, সোশ্যাল মিডিয়া পোস্ট হতে পারে। এগুলো আপনার কাস্টমারকে আপনার সাথে কানেক্টেড রাখবে। এবং আপনারা যখন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করেন এগুলোই দেখেন, খেয়াল করবেন, আপনারা ব্লগ পোস্ট দেখেন, ভিডিও দেখেন, ইনফোগ্রাফিক্স দেখেন, ইবুকস দেখেন, সোশ্যাল মিডিয়া পোস্ট দেখেন। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে অ্যানালিটিক্স অ্যান্ড মেজারমেন্ট। আচ্ছা, ডিজিটাল মার্কেটিংয়ে আমরা কি করি? আমরা অ্যানালাইসিস করতে পারি। কি কি অ্যানালাইসিস করব আমরা? অ্যানালিটিক্সে গিয়ে আমরা কোন জিনিসগুলো ব্যবহার মানে খুঁজে বের করব এবং পরিমাপ করব। আমরা ওয়েবসাইট ট্রাফিক পরিমাপ করব যে আমাদের ওয়েবসাইটে কোন ধরনের ট্রাফিক আসছে, কারা আসছে, কোন প্রোডাক্টে তারা ক্লিক করছে, কোনটা তারা দেখছে, কোন লিঙ্কে বেশি থাকছে, কোন কন্টেন্টে বেশি থাকছে, এগুলো ট্র্যাক করব। তারপরে কনভার্সন রেটটা দেখব যে আমাদের প্রোডাক্ট দেখে তারা কিনছে কিনা, তারা ওটার সাথে আগ্রহী কিনা, অ্যাড টু কার্ট করছে কিনা, এই বিষয়গুলো আমরা দেখব। ক্লিক থ্রু রেট, সিটিআরটা কেমন সেটা আমরা দেখব, যে কেমন ক্লিক পড়ছে আমাদের ওই প্রোডাক্টে বা আমাদের কন্টেন্টে। এঙ্গেজমেন্ট মেট্রিক্স, যেমন লাইক, শেয়ার বা কমেন্ট কেমন পড়ছে। লাইক শেয়ার কমেন্টকে এঙ্গেজমেন্ট বলা হয়ে থাকে, যে আসলে লাইক কত পড়লো, শেয়ার কেমন পড়লো, কমেন্টস কেমন পড়লো, আরওআই কেমন, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। আচ্ছা, এবং আমরা এই অ্যানালিটিক্সটা ব্যবহার করি ডাটা ড্রিভেন ডিসিশনের জন্য। যখন আমাদের হাতে এই ইনফরমেশনগুলো চলে আসে, আমরা যখন এই ইনফরমেশনগুলো পাই, আমরা এগুলো অ্যানালাইজ করি এবং ডাটা ড্রিভেন ডিসিশন নেই যে আমার হাতে এই ডাটা আছে, এই ডাটা থেকে আমার কি করতে হবে, যে আমার মার্কেটিংটাকে বা আমাদের আমাদের অ্যাডকে আরও সুন্দরভাবে ক্রিয়েট করতে হবে বা আরও ভালো করতে হবে। আচ্ছা, এই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের মূল যে বিষয়, বা আমরা যদি বলি যে ডিজিটাল মার্কেটিংয়ের যে ফান্ডামেন্টাল বা বিগিনারদের জন্য যতগুলো বিষয় জানা দরকার সেই বিষয়গুলো। তবে এছাড়াও আরও কিছু বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব যেটা আপনাদের ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বুঝতে আরও সাহায্য করবে। চলুন আমরা যাই সেখানে এবং জেনে আসি। আমরা জেনেছি ডিজিটাল মার্কেটিংটা কি, ডিজিটাল চ্যানেল ব্যবহার করে আমরা কি করি, প্রমোট করি কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে। আচ্ছা, এখানে আমরা কি করি, ডিজিটাল মার্কেটিং টেকনিক্স এবং স্ট্র্যাটেজি ব্যবহার করি, বিজনেসকে হেল্প করি, সাহায্য করি reach their target audience, engage with them and ultimately convert them into customers. আরও সহজভাবে এখানে বলছি যেটা আমরা, সেটা হচ্ছে যে আমরা কি করি, ডিজিটাল মার্কেটিং টেকনিক এবং স্ট্র্যাটেজি ব্যবহার করে যে কোনো বিজনেসকে আমরা সাহায্য করি টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য, তাদের সাথে এঙ্গেজ হওয়ার জন্য, কানেক্ট হওয়ার জন্য এবং কনভার্ট দেম ইন্টু কাস্টমার্স, মানে তারা যাতে সেলে রূপান্তরিত হয় বা তারা যাতে কোনো কিছু পারচেজ করে সেটা নিশ্চিত করার জন্য। যেমন হচ্ছে আমরা এসইওর কথা বলেছি, পিপিসির কথা বলেছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কথা বলেছি, কন্টেন্ট মার্কেটিং করেছি মানে কথা বলেছি। আচ্ছা, এখন ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা কি করতে পারি খেয়াল করেন, এখানে আরও ডিটেলস আমরা জানবো। সেটা হচ্ছে আমরা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারি, সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো ব্যবহার করতে পারি, সোশ্যাল মিডিয়া পেজ ক্রিয়েট করতে পারি, ইমেল মার্কেটিংয়ের জন্য লিস্ট তৈরি করতে পারি, তারপরে আমাদের ওয়েবসাইটের যে কন্টেন্ট আছে সেগুলোকে অপটিমাইজ করতে পারি, তারপরে গুগল বা বিং ডিসপ্লে অ্যাড রান করতে পারি, তারপরে হচ্ছে যে reaching new audience on social media, যে একটু আগে বললাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি, যেমন Facebook, LinkedIn, Instagram, Pinterest, Snapchat ইত্যাদি। আচ্ছা, এছাড়াও লোকেশন বেসড হচ্ছে টার্গেটিং আমরা করতে পারি, যেটা হচ্ছে যে খেয়াল করবেন যে যখন আপনারা সার্চ করেন যে food near me, shop near me, অমুক তমুক দিয়ে কিছু সার্চ রেজাল্ট আপনাদের সামনে আসে, ওগুলো হচ্ছে লোকালি অপটিমাইজড বা লোকাল এসইও। আচ্ছা, নেক্সটে যাই আমরা। নেক্সট হচ্ছে এখানে আমরা কিছু বিষয় জানবো। ডিজিটাল মার্কেটিংয়ের যে কি কম্পোনেন্ট, তার মধ্যে আমরা আসলে ডিজিটাল মার্কেটিংয়ের হচ্ছে টাইপস সম্পর্কে জেনেছি। তারপরে এখানে আরেকটু রিক্যাপ করব আমরা। সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের প্রধান যে ধরন সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, যেটা সম্পর্কে আপনারা মোটামুটি একটি আইডিয়া পেয়েছেন যে এসইওটা হচ্ছে আমরা কি করি যে আমাদের কোনো কন্টেন্টকে বা আমাদের কোনো ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্কে নিয়ে আসা বা সামনে নিয়ে আসা। আচ্ছা, তো এই এসইও যখন আমরা করি, এসইওর মধ্যে কোন বিষয়গুলো থাকে? কিওয়ার্ড রিসার্চ থাকে, অর্থাৎ আমরা বা কাস্টমাররা বা অডিয়েন্সরা কিওয়ার্ড দিয়েই কিন্তু সার্চ করে, কিওয়ার্ড লিখে লিখে তারা সার্চ করে। সো যারা এসইও করে বা আমরা যারা ডিজিটাল মার্কেটার এসইওর কাজ করি, আমরা কি করি, কিওয়ার্ড নিয়ে কাজ করি এবং কিওয়ার্ডের উপর ভিত্তি করে কোনো জিনিসকে, কোনো জিনিস না অ্যাকচুয়ালি কন্টেন্ট বা ওয়েবসাইটকে সামনে নিই। যেমন আমি যদি এখানে আসি এবং এখানে আসি, আমি যদি ল্যাপটপ লিখি, ল্যাপটপ লিখে যে ল্যাপটপ প্রাইস ইন বিডি ধরে নিলাম আমার সার্চ কোয়েরি, লিখে সার্চ করলাম, সার্চ করলে এটা সামনে আসলো। এটা যে করেছে একজন এসইও স্পেশালিস্ট এটা করেছে এবং সে যেটা করেছে এটাকে এমনভাবে অপটিমাইজ করেছে বা এটাকে এত সুন্দরভাবে এসইও করেছে, এটা সামনে আসে। এরপরে আসে এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে এটা, এটা, এরকম অনেক রেজাল্ট আছে। এইভাবে দেখবেন যে আরও অনেক রেজাল্ট আমরা পাবো। এবং এই যে যেগুলো আমরা দেখছি পিপল অলসো সার্চ ফর, এগুলোই হচ্ছে এক একটি কিওয়ার্ড। কিওয়ার্ড নিয়ে আমাদের আলাদা বিস্তারিত ক্লাস হবে, সেখানে আমরা কিওয়ার্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো এই জন্য এখানে আর না বলি। কিওয়ার্ড হচ্ছে যে এসইওর মূল বিষয়। আচ্ছা, আমরা নেক্সটে যাই। এরপরে হচ্ছে যে creating content quality, content quality মানে আমাদের ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করতে হবে, যে কন্টেন্টগুলো মানুষ হচ্ছে বেশি পরিমাণ পড়তে চায় বা দেখতে চায়, এই বিষয়গুলো। তারপর হচ্ছে monitoring analytics to see what's working, এটা আমরা দেখবো প্র্যাকটিক্যালে বিস্তারিত দেখবো, এখন আর না যাই। এরপর আসি সার্চ ইঞ্জিন মার্কেটিং বা এসইএম, যেটাকে আমরা গুগল অ্যাডস বলে থাকি বা পে পার ক্লিক অ্যাড। আমরা কি করি, আমরা যখন কোনো কিছু সার্চ করি, এখানে আপনারা দেখবেন যে কিছু স্পন্সর্ড রেজাল্ট আসে, এখানে মেবি নেই, দেখি পাই কিনা।
কিছু রেজাল্টে আপনারা দেখবেন যে এখানে লেখা থাকবে এবং এখানে ছোট্ট করে লেখা থাকবে স্পন্সর্ড, এখানে ছোট্ট করে। ওটাই হচ্ছে এই সার্চ ইঞ্জিন মার্কেটিং বা হচ্ছে যে পেপার ক্লিক অ্যাডভার্টাইজিং। যেমন আমি যদি এটা দিই, দেখি আমি এখান থেকে কিছু মানে এটা আপনাদের দেখাতে পারি কিনা, কোন স্পন্সর্ড আছে কিনা। না, সবই এখান থেকে আপাতত ফ্রি রেজাল্ট। যেমন এখানে যদি হচ্ছে আমরা সাপোজ আরেকটা ইয়ে নিলাম, হেলথ ব্লগ বা হেলথ নিয়ে সার্চ করলাম, এখানে দেখাই, এখানেও আমরা আপাতত কোনো স্পন্সর্ড পেলাম না। আচ্ছা, আমরা দেখব, আমরা এই সার্চ ইঞ্জিন মার্কেটিংয়ের সময় এটা আমরা দেখব। আচ্ছা, আমরা নেক্সটে যাই। নেক্সটে হচ্ছে যেটা আছে কন্টেন্ট মার্কেটিং, সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট তৈরি করা, যেমন ব্লগ পোস্ট তৈরি করা বা লং ফর্ম আর্টিকেল তৈরি করা, ভিডিও তৈরি করা, তারপরে হচ্ছে ইমেজ তৈরি করা, ইনফোগ্রাফিক্স তৈরি করা, এগুলো। সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেটাকে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা এস এম এম বলা হয়ে থাকে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করা। তারপর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কেও আগে বলেছি যে আপনি কোনো প্রোডাক্টের লিঙ্ক নিয়ে সেটাকে প্রমোট করবেন। ইমেল মার্কেটিং আছে। এই বিষয়গুলো হচ্ছে আমাদের মানে বিষয় বলতে এইগুলো হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের মানে প্রধান প্রধান ধরন। কি কি তাহলে, বা ডিজিটাল মার্কেটিংয়ের টাইপসগুলো কী কী হয়? একটি হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, এরপরে সার্চ ইঞ্জিন মার্কেটিং বা এসইএম, এই টার্মগুলো মনে রাখবেন সবসময়। এরপরে কন্টেন্ট মার্কেটিং, তারপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপরে আসে অ্যাফিলিয়েট মার্কেটিং, ইমেল মার্কেটিং ইত্যাদি। আচ্ছা, এর মধ্যে আবার এসইওর আবার অনেক পার্ট আছে, তারপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পার্ট আছে, মানে সাব টপিক আছে, তারপরে হচ্ছে যে সার্চ ইঞ্জিন মার্কেটিংয়ের আলাদা পার্ট আছে, সব আমরা দেখব। আচ্ছা, এখন আমরা একটা বিষয় জানবো, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করার জন্য কোন স্টেপগুলো আমাদের ফলো করতে হবে বা কোন কোন ধাপ আমাদের ফলো করতে হয়। আচ্ছা, এটা সম্পর্কেও হয়তো আপনাদের কিছুটা আইডিয়া আছে। প্রথমে আমাদের কি করতে হবে, আমরা কিন্তু আমরা একেবারে মার্কেটিংয়ের বেসিক থেকে শুরু করেছি, তার মানে ধরে নিচ্ছি মার্কেটিং সম্পর্কে আপনাদের ভালো একটি আইডিয়া আছে, আপনারা মার্কেটিং সম্পর্কে জানেন, মার্কেটিং মিক্সের ফোর পি সম্পর্কে আপনারা জানেন, যেটা আমাদের কাজে লাগবে এই ডিজিটাল মার্কেটিংয়ের সময় বা ডিজিটাল মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি তৈরি করার সময়। আচ্ছা, তো আমরা কি করব, ডিজিটাল মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি তৈরি করার জন্য আমাদের প্রথমে যেটা প্রয়োজন হবে, আইডেন্টিফাই your audience persona, অর্থাৎ আমাদের অডিয়েন্সরা আসলে কি পছন্দ করে, তাদের কি চাওয়া, তাদের কি প্রয়োজন, এই জিনিসগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে, খুঁজে বের করতে হবে। যেমন আমরা যদি পেট ফুড নিয়ে কাজ করি, যে উদাহরণ আমরা ব্যবহার করছি, সেখানে ওই পেট ফুড আসলে মানে যারা আমাদের টার্গেটেড কাস্টমার, তাদের পার্সোনাটা কী, তারা কি পছন্দ করে, তাদের লাইফ স্টাইল কী, তারা কোথায় থাকে, তারা কেমন ইনকাম করে, তারা কি পছন্দ করে, তাদের জন্য কোনটা ভালো হতে পারে, এগুলো আমাদের হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। তার মানে আমরা যখন মার্কেটিং এর টিউটোরিয়ালে ছিলাম শুরুতে, যেটা সেখানে আমরা যখন আলোচনা করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আমাদের অডিয়েন্স সম্পর্কে, আমাদের কাস্টমার সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা রাখতে হবে। যারা আমাদের প্রোডাক্ট প্রোডাক্ট কনজিউম করবে বা ব্যবহার করবে তারা আসলে কি চায়, এটা আমাদের মাথায় রাখতে হবে, ভাবতে হবে, খুঁজে বের করতে হবে। এরপর identify your goals and objective. আমাদের গোল এবং অবজেক্টিভসটা কী, যে আমরা কি সেল চাই, নাকি ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে চাই, নাকি কোনো কিছু মানুষের কাছে জানাতে চাই, নাকি আমরা ওয়েবসাইট ট্রাফিক নিয়ে আসতে চাই, নাকি লিড জেনারেট করতে চাই, সেটা আমাদের ঠিক বের করতে হবে বা আইডেন্টিফাই করতে হবে। কন্ডাক্ট কম্পিটিটিভ রিসার্চ, অর্থাৎ আমরা যে মার্কেটিংটা করছি ডিজিটাল প্ল্যাটফর্মে সেটার কম্পিটিশন কেমন, আমার কম্পিটিটর কারা, তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে অ্যানালাইজ করতে হবে, কম্পিটিশনের লেভেলটা বের করতে হবে। এরপরে হচ্ছে define your digital marketing channel. তার মানে আমরা কোন চ্যানেলের মাধ্যমে ডিজিটাল মার্কেটিংটা করতে চাই। আমরা কি সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল প্ল্যাটফর্মকে ব্যবহার করতে চাই, নাকি এসইও বা সার্চ ইঞ্জিন ব্যবহার করতে চাই, নাকি সার্চ ইঞ্জিন মার্কেটিং ব্যবহার করতে চাই, নাকি ইমেল ব্যবহার করতে চাই, নাকি সবগুলোর একটি মিক্স তৈরি করতে চাই। এটা হচ্ছে আমাদের ডিজিটাল চ্যানেল, মানে ডিজিটাল মার্কেটিংয়ের চ্যানেলটা কী হবে সেগুলো হচ্ছে আমাদের ঠিকঠাক করতে হবে, বাছাই করতে হবে। আপনি যখন ডিজিটাল মার্কেটিং প্ল্যান করবেন, স্ট্র্যাটেজিটা রেডি করবেন, আপনার এগুলো সব মানে যাচাই বাছাই করতে হবে, এগুলোর অ্যাকশন প্ল্যান নিতে হবে। ডিফাইন your content strategy, আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি আপনাকে ডিফাইন করতে হবে যে আপনি আসলে কোন ধরনের কন্টেন্ট ব্যবহার করবেন, ভিডিও ব্যবহার করবেন, ইমেজ ব্যবহার করবেন, টেক্সট ব্যবহার করবেন, নাকি টেক্সট অডিও ব্যবহার করবেন, নাকি ইনফোগ্রাফিক, নাকি ব্লগ পোস্ট, নাকি সব কিছুই আর কি, সেটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সেই অনুযায়ী কন্টেন্ট আপনাকে রেডি করতে হবে, কারণ ডিজিটাল চ্যানেলে বা ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে কন্টেন্টটাই হচ্ছে মূল বিষয়, বা কন্টেন্ট is the king বলা হয়ে থাকে যে কথাটা, যে কন্টেন্টই আসল। যে ভিডিওটা যত বেশি সুন্দর, যে ইমেজটা যত বেশি সুন্দর, যে টেক্সটগুলো যত বেশি সুন্দর, সেগুলো কিন্তু মানুষ বেশি পরিমাণে দেখে। এরপর হচ্ছে research and understand your audience. আপনার অডিয়েন্সকে আপনার রিসার্চ করতে হবে। কিভাবে রিসার্চ করবেন? তাদের জেন্ডার আপনি অ্যানালাইজ করবেন, এজ দেখবেন, অ্যানালাইজ করবেন, এডুকেশন দেখবেন, পারচেসিং পাওয়ার, লোকেশন, এই বিষয়গুলো আপনি দেখবেন, জানবেন, বুঝবেন। এবং এরপরে আপনি কি করবেন যে হ্যাঁ, আপনার প্রোডাক্ট হচ্ছে এটা, ওই আপনার প্রোডাক্টের টার্গেট কাস্টমার কারা আপনি খুঁজে পেলেন, মানে আপনার অডিয়েন্স কারা। এরপর আপনি মার্কেটিংয়ের প্ল্যান তৈরি করেন, স্ট্র্যাটেজি তৈরি করেন, আপনি প্রমোটিংয়ে যান, আপনার প্রোডাক্টকে মানুষকে জানান, এই কাজগুলো আপনাকে তখন করতে হবে।
ওকে, সো আমরা একটু সামারি করি। আমরা আজকের এই লেসনে যেটা জানলাম যে ডিজিটাল মার্কেটিংয়ের এসেনশিয়ালস সম্পর্কে আমরা জানলাম, যে এগুলো আপনার হচ্ছে একেবারে বেসিক হিসেবে কাজ করবে এবং একই সাথে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি কীভাবে তৈরি করবেন সেটা সম্পর্কেও জানলাম। আমরা এখন আস্তে আস্তে আসলে আমাদের এই লেসনের বা আমাদের এই কোর্স লেসনগুলোর আমরা হচ্ছে ভেতরের অংশে বা গভীর অংশে যাচ্ছি বা হচ্ছে অ্যাডভান্সড লেভেলের দিকে যাচ্ছি। আস্তে আস্তে আমাদের আরও প্র্যাকটিক্যাল আসবে, আরও কিছু থিওরি আসবে, প্র্যাকটিক্যাল আসবে, একই সাথে থিওরি প্র্যাকটিক্যাল সবই থাকবে। সবই আমরা একটি একটি লেসনে বা এক একটি ভিডিওতে শিখব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের লেসনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।